আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে চলে এসেছি অনেক দিন পর মিরপুর ১ পাখির হাটে এবং কবুতরের হাট। এখানে মুরগিও পাওয়া যায়। তো এই ভিডিওটা শুধু কবুতরের জন্য। আজকে 9 তারিখ শুক্রবার, সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। তো ইনশাল্লাহ চেষ্টা করবো এই হাটের ভিডিও আবার রেগুলার করার জন্য। তো ভিডিও শুরু করি মেহেদির দিয়েই। মেহেদি যেহেতু গ্রিবাস কবুতর অনেক আমার চ্যানেলে দেখেন, তো মেহেদির কবুতরগুলো আগে দেখি। তো মেহেদি কিছু ভালো কবুতর দেখাও। মসালদম মাকড়া চোখের, এই জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই 1200 টাকা চার্জ,
1200 টাকা চাচ্ছ। বিক্রি কত?
1000 টাকা
1000। চিলা জোড়াটা কত চাচ্ছ?
একবার 800 টাকা।
একদম 800 টাকা, কম নাই।
না ভাই দেখো ভাই
বুদাপেস্ট জোড়াটা কত চাচ্ছ?
1200 টাকা ভাই, নিলে লাগবে 1000 টাকা,
1200 টাকা, নিলে একদম 1000। তো নিলে একদম 1000 টাকা। তো সিলভার কবুতরটা কত চাচ্ছ ভাই?
মাত্র 400 টাকা ভাই একবারে।
মাত্র 400 টাকা। খুবই সুন্দর দেখেন, দমবাজু কালো আছে না? দমবাজু কালো আছে। এটা চোখটা সুন্দর করে ধরো তো দেখি।
একবার 300 টাকা ভাই তোমার লেগে। মাঝে ভাই 500 টাকা কিনা দাম করে দিন ভাই, নটটা ভাই 500 টাকা, নিলে 400 টাকা রাখা।
মেহেদি নটটা কত চাচ্ছ? 500 টাকা। আচ্ছা, নিলে 400 টাকা। আচ্ছা, আসলে মাইক্রোফোন আনি নাই,
এই নিয়ে পাঁচবার বেচো এই বড়,
মানে পাঁচবার এই নিয়ে পাঁচবার হাঁটাইছে না।
মানে আমার হাতে আমি একজন মুরব্বীর কবুতর পাঁচবার বাসায় বেচ গেছে, আমি বেচছি।
আচ্ছা,
রায়ন ভাই, রায়ন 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 কিনা দামি ভাই তোমাকে
খুব সুন্দর একটা মাদি। তো মেহেদি এই মাদিটা কত চাচ্ছ?
400 টাকা ভাই।
400।
হ্যাঁ
বিক্রি কত? 300।
400 ভাই।
400ই। আরে 350 রাখো, কেউ চাইলে দিও। হেভি মাদি
আর না ভাই মাঝে এমনি তো বাজারে 800 1000 টাকা বিক্রি হয়।
মাশাল্লাহ। তো যারা পাল্লা করতে চান এই মাদিটা নিতে পারেন। তো একটা ফিটকি নর মাশাল্লাহ, দেখেন শারীরিক গঠন দেখেন আর চোখটা দেখেন, ভিডিওতে পুরো স্পষ্ট। এই নটটা কত চাচ্ছ তুমি?
400 টাকা,
400 টাকা। বেচা কত? 350।
400।
400ই। দেখি চোখটা ধরো, তো সিঙ্গেল তো দেখলাম, এবার এই নরের লগে একটা মাদি মিলাও। তো এই যে জোড়াটা আসলে মিলানো হলো আপনাদের জন্য যারা নিতে চান। তো এই জোড়াটা তুমি একটা প্রাইস বল, একদম কম দাম বইলো, কারণ অনেকদিন পরে তোমার ভিডিও করতেছি।
700 টাকা ভাই,
700 না 600?
একবার 600 রাখা যায়।
একদম 600 রাখা যাবে, মানে 300 টাকা পিস, 600 টাকা জোড়া। যারা পাল্লা বা হাই ফ্লাইং করতে চান, দুইটা এর ভিতরে আছে, আর ওইভাবে পেয়ারটা মিলানো হয়েছে। একটু ভালো করে দেখে রাখেন, চাইলে দিতে পারবে। আর ভিডিওর এই মাঝখানে ওর নাম্বারটা দিয়ে দেই। তো ভাই তোমার নাম্বারটা বলো।
01305225417, লোকেশন হেমাদপুর।
হেমায়তপুর। আরও কবুতর আছে ইনশাল্লাহ দেখাচ্ছি।
আর যা আছে সব 300 টাকা পিস,
300 টাকা পিস। এই নোটটা বাই করো তো, ওই যে পাক্কাটা
300 টাকা।
300 টাকা। তো এখন যা দেখাইবো সবই 300 টাকা, এর কমে হবে না। আর এখানে যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সিলেকশন করা কবুতর, কারণ কবুতর অনেক আছে, সবগুলো তো আর আসলে দেখানো যায় না, আর সব কবুতর এখানে ভালো না, যেগুলো দেখাচ্ছি নিতে পারবেন। তো চোখটা একটু ধরো তো ভাই দেখি। ঠিক আছে।
দেখো ভাই তোমার যেটা ভালো লাগে
একটা ওভারলাইট, যেটা বলে ওভারলাইট মিলি, একটা নর কবুতর, যদি চান ওর থেকে নিতে পারবেন মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
তো যারা পানির দামে চান বা সস্তায় চান যে হোমা কবুতর পালবেন, মানে শখ মিটাবেন বা বাচ্চা তুলবেন, তাদের জন্য ঠিক আছে আর কি।
হ্যাঁ আরো আছে সব একই দাম।
আরও আছে, সব একই দাম, 600 টাকা পিস।
রেড চিকার 600 টাকা পিস, মিলি 600 টাকা পিস, এটি 500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মেহেদি এই রেড চেকার নটটা একটু বাই করে দেখায়ও।
600 টাকা, খালি 600,
হ্যাঁ একটু সুন্দর করে ধরো দেখি। 600 একদম
একবার 600।
600 টাকা হইলে এই নটটা আপনারা নিতে পারবেন। জুয়েল ভাই নর কবুতর, আচ্ছা কত চাচ্ছেন? 3500 টাকা। দেখি একটু ট্যাগটা দেখান তো, ট্যাগের নাম্বারটা দেখি। তো এই নটটার পেডিগ্রি আছে জুয়েল ভাই বলতেছে, আমরা একটু চেক করব। তো ট্যাগ নাম্বারটা দেখাই দিলাম, BRPL ক্লাবে 2023 সালের রিং লাগানো। যারা অল্প পয়সায় কবুতর চান, যে পেডিগ্রি সহ। কবুতরটি কি রেস করা জুয়েল ভাই? আচ্ছা, রেস করা আবার পেডিগ্রি আছে। তো পেডিগ্রিটা দেখান তো জুয়েল ভাই। একটু আগে ট্যাগ নাম্বার দেখাইছি, এই হচ্ছে কবুতরের রিং নাম্বার। এই যে লাস্টে হচ্ছে 23, লাস্টে 23। তো যদি এই নট কবুতরটা নিতে চান জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। জুয়েল ভাই একটু পাকটাক মেইলা দেখাই দেন তো, ওই পাশের পাকটা দেখান।
এবার লেজের ব্যালেন্সটা দেখান। তো জুয়েল ভাই, এটা কত চাচ্ছেন?
3500 টাকা পড়বে।
3500। বিক্রি কত?
3000 দাম উঠছে ভাই।
2500।
না, 3000 টাকা দাম উঠছে।
3000 টাকা দাম উঠছে। তো যাই হোক, আমার চ্যানেল থেকে কেউ ফোন দিলে 3000-এ দিয়ে দিয়েন নাকি?
3000 বলছিল সকালে, 3000 করে বলছিল।
যাই হোক, এই ভিডিওতে যদি থাকে কেউ ফোন দেয় 3000 হইলে দিয়েন, অনেকেই তো একটু কম দামে খুঁজে। তো পেডিগ্রি সহ 3000 হইলে এটা দিয়ে দিবে। আর এছাড়া ভাই কম দামে কি আছে যে 300 টাকা 400 টাকা পিস, 1000 টাকা জোড়া? এটা কি 21 সালে রিং লাগানো নাকি?
এই নটটাও রেস করা। হ্যাঁ, 2100 রিং লাগানো, হ্যাঁ রেস করা, সার্চ দিয়েই পাবেন।
21-এর রিং লাগানো, রেস করা। দেখি বিআরপিও ক্লাবের রিং 2021 সালের।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাই এই নটটা?
এটা 1500 টাকা পড়বে।
1500 টাকা পড়বে।
হ্যাঁ,
এটার লগে মাদি নাই,
কক্সবাজার থেকে রেস আছে।
কক্সবাজার থেকে রেস আছে।
এটার মাদি আছে, এটার মাদি 6টা রেস করা আছে।
আর যাই হোক, কেউ ফোন দিল। তো এর মাঝিটা হচ্ছে রেস যে করছে, রেসের শিট, এটার সর্বোচ্চ ভ্যালুসিটি আছে 962 না 1300 প্লাস। জুয়েল ভাইয়ের কাছে আজকে অনেক কালেকশন আছে।
এখানে সব কয়টাই রেস করা ভাই।
সব কয়টা রেস করা,
হ্যাঁ, সব কয়টা রেস করা,
এখানে সব কয়টাই হচ্ছে রেস করা।
সব কয়টা রেস করা, আর সব কয়টা রেস এই যে কাগজ বাইক করে নিয়ে এসেছি আমি, দেখেন সব কয়টা রেস করা কবুতর। এখানে যা আছে সব কয়টা রেস করা কবুতর।
জি
আরো কাগজপত্র ছিল, সব বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা। তো জুয়েল ভাই আপনার ফোন নাম্বারটা দেন।
01682234365।
রাসেল ভাই, বার্লেসের দাম কত? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বলেন। তো ব্লু বার্লেস বিউটি, রিং আছে পায়ে, 3500। আর এগুলো জোড়া কত ভাই? কিং 2500 করে। আচ্ছা ভাই, কালো কিং এর জোড়াটা কত চাচ্ছেন ভাই? 4000 চাওয়া দাম। কালো সিরাজি 2500 টাকা, আলোচনা সাপেক্ষে। ঝর্ণা শাটিন 2000 টাকা। এই জোড়াটা কত ভাই? 2500 টাকা।
ভাই এই জোড়াটা কত শাটিন? 2500 টাকা চাওয়া দাম। একই 2500 চাওয়া দাম, 2500। কালো পোটারের বাচ্চাগুলো কত চাচ্ছেন ভাই? 1800 টাকা। তো বাচ্চা মনে হয় দুই জোড়া আছে না ভাই? বাচ্চা দুই জোড়া আছে, একই দাম, একই দাম, একই দাম 1800 টাকা। তো রাসেল ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন।
01718767233।
কত যাচ্ছেন ভাই?
কালো ডেনিসের জোড়া যাচ্ছি 1800 টাকা।
1800 টাকা। এটা কয় দাম?
হ্যাঁ, একদম 1200।
ফিক্স নাকি মাইনাস হবে? একদম 1200। মাশাআল্লাহ খুব সুন্দর, একদম 1200। আর ভাই গ্রিজেলের জোড়াটা কত ভাই?
গ্রিজেল জোড়া
কত ভাই জোড়াটা কত যাচ্ছেন?
মানে বাড়িটা খাই আবার নাই। হ্যাঁ, এই জোড়াটার দাম চাচ্ছি 3000 টাকা।
জোড়া কত যাচ্ছেন? 3000। আর সবজিটা নর, এটা কত যাচ্ছেন ভাই?
নর, হ্যাঁ, ওটা একদম 500 টাকা।
একদম 500 টাকা। আর নিচে ভাই বাচ্চা জোড়া বিউটি
বিউটি বাচ্চা জোড়া একদম 1200।
একদম 1200, একদম 1200 টাকা। আর ভাই মিলি জোড়াটা কত যাচ্ছেন?
মিলে জোড়া একদম 1500।
একদম 1500।
জোড়া না, হ্যাঁ জোড়া বাচ্চা। হ্যাঁ বাচ্চা। কিরম দাম পড়বো? বেচি সকালে এক জোড়া বেচছি 2100 টাকা।
কালো সিরাজি
না না, এগুলোকে আমাকে মিল আছে। এটা
ভাই,
হ্যাঁ, জোড়াটা একদম 2000।
কালো সিরাজি জোড়াটা কত ভাই? একদম 2000, একদম 2000 টাকা। আর ভাই ব্লু বারগুলো কত যাচ্ছেন?
ব্লুবের জোড়াটা একদম 2500।
একদম 2500, কম নাই, কম নাই, একদম 2500। আর ভাই জ্যাকোবিন কত যাচ্ছেন?
জ্যাকোবিন জোড়া একদম 3000।
জ্যাকোবিন জোড়া একদম 3000, কম নাই।
জি না,
ভাই ফোন নাম্বারটা দিয়েন আপনার।
0191 678 3215 15।
0191 678 3215। মাশাআল্লাহ খুব সুন্দর। একটা হচ্ছে ফর্ন শার্টিন। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? 1500। এই কালারটা একটু রেয়ার, কম পাওয়া যায়, 1500 টাকা দাম চাচ্ছে। খুব সুন্দর এক জোড়া কালো সিরাজি।
ভাই কালো সিরাজি জোড়া কত চাচ্ছেন ভাই? 2500।